প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় এবার CBI কে অল আউট ঝাঁপানোর নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা মহাশয়। গতকাল অর্থাৎ শুক্রবার পাঁচই জুলাই প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলার শুনানি ছিল হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে। সেখানে বিচারপতি মান্থা মহাশয় তিনি CBI কে নির্দেশ দিলেন যে দু হাজার চোদ্দো সালে যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষার যে ও এমআর সিট, তার যে স্ক্যান কপি যেটা ধ্বংস করে ফেলা হয়েছে, তার সেই স্ক্যান কপি সিবিআই যে এখনও উদ্ধার করতে পারেনি সেটাকে উদ্ধার করতে হবে। আর উদ্ধার করার জন্য আপনাদের যা যা প্রয়োজন, দেশীয় সংস্থা যে কোনো, বিদেশি সংস্থা, প্রয়োজনে এথিক্যাল হ্যাকারদের সাহায্য নিন, কিন্তু অ্যানি কস্ট আপনাদের ওই যে স্ক্যান কপির যে স্ক্যান কপি যেটা ধ্বংস করে ফেলা হয়েছে সেটাকে আদালতের সামনে আনতে হবে। আদালত দেখতে চায় যে ওএমআর সিটের স্ক্যান কপিতে কি ছিল প্রকৃতই, সেটা আদালত জানতে চায়। তার জন্য আপনাদের যা যা করার, যেখানে যে সংস্থাকে কাজে লাগানো লাগান, আর তার খরচ দেবে সমস্তটাই কে? প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর প্রাথমিক শিক্ষা পর্ষদকে কে দেবে? রাজ্য সরকার দেবে। আজ এই বিষয়টি বিস্তারিত আলোচনা করব বন্ধুদের জন্য। তার আগে অবশ্যই বলবো, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Mukul Sir, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিও সম্পর্কে অবশ্যই জানাবেন। আপনাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে, ভালোবাসার সম্মান জানিয়ে আজকের বিষয়টি আমি আলোচনা শুরু করছি। আমরা সবাই জানি যে দু হাজার চোদ্দো সালে যে টেট পরীক্ষা হয়েছিল তাতে প্রায় তেইশ লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছিল। তার মধ্যে তেরো লক্ষ, প্রায় তেরো লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসেছিল। তেইশ লক্ষ ছেলে মেয়ে প্রায় ফর্ম ফিল আপ করেছিল এবং প্রায় তেরো লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসেছিল। তার মধ্যে থেকে বিভিন্ন সময় যে শিক্ষক নিয়োগ করা হয়, একবার নিয়োগ করা হয়েছিল বিয়াল্লিশ হাজার ছশো উনপঞ্চাশ, একবার নিয়োগ করা হয়েছিল ষোলো হাজার পাঁচশো, একবার নিয়োগ করা হয়েছিল ন হাজার পাঁচশো, আরও বিভিন্ন সময় হয়তো হতে পারে। সব মিলিয়ে প্রায় সত্তর হাজার শিক্ষক নিয়োগ করা হয় চোদ্দো সালের টেটের উপর ভিত্তি করে, প্রায় সত্তর হাজার। এই সত্তর হাজার প্রায় শিক্ষকের ভাগ্য কিন্তু নির্ধারণ করছে এই হাইকোর্টে যে বিষয়টি চলছে, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের যে টেট, তার উপরে ভিত্তি করে। এখন প্রশ্ন হলো যে কি হতে চলেছে সেটাই আজকে আমি একেবারে বিস্তারিত বলব। দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা হওয়ার পর সে যে টেট পরীক্ষার যে ফিজিক্যাল কপি, ওএমআর সিটের যে ফিজিক্যাল কপি, সেগুলো এক বছরের মধ্যেই ধ্বংস করে ফেলা হয়।
এরপর যেগুলো ওই ফিজিক্যাল কপির যে স্ক্যান কপি রাখা হয় ওএমআর শিটের স্ক্যান কপি, ফিজিক্যাল কপির স্ক্যান কপি, সেই স্ক্যান কপিগুলো কিছুদিনের মধ্যে সেগুলোকেও ধ্বংস করে ফেলা হয়। অর্থাৎ এই যে সঠিক বেঠিক যে তথ্য জানার যে একটা জায়গা, সেই জায়গাটাই নষ্ট হয়ে যায়। প্রথমে ফিজিক্যাল কপি ওএমআর শিটের সেটাকে ধ্বংস করে ফেলা হয়, এরপর এক বছরের মধ্যে, এরপর যেটা ওএমআর শিটের ফিজিক্যাল কপির স্ক্যান কপি সেটাকেও ধ্বংস করে ফেলা হয়। এখন আদালতে যে দুর্নীতির প্রশ্ন এসেছে, সেখানে বিচারপতি জানতে চান যে হার্ড ডিস্কে যে ওএমআর শিটের ফিজিক্যাল কপির যে স্ক্যান কপি সেগুলো কোথায়, কিন্তু সিবিআই এতদিন ধরে তদন্ত করেও সেই ওএমআর শিটের যে স্ক্যান কপি, অরিজিনাল যে স্ক্যান কপি, সেই স্ক্যান কপি তারা দিতে পারছে না। কেন দিতে পারছে না? কারণ ওই যে scan copy, original scan copy, তার জায়গায় পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এডিটেড কপি রাখা হয়েছে। অর্থাৎ অরিজিনাল যে ফিজিক্যাল ওএমআর শিটের কপি, তার যে স্ক্যান করে যে কপি রাখার কথা ছিল সেটা না রেখে সেখানে বিভিন্ন এডিটেড কপি রাখা হয়েছে, অর্থাৎ সেখানে আর সঠিক কপিগুলো নেই। এখন বিচারপতি যে নির্দেশ দিয়েছিলেন সিবিআইকে যে ওই স্ক্যান কপি, অরিজিনাল যে ওএমআর শিট ফিজিক্যাল কপি নেই কিন্তু স্ক্যান কপি সেটা আমাদের দরকার, আদালতকে দিতে হবে, কিন্তু সিবিআই এতদিন পর্যন্ত সেই স্ক্যান কপি দিতে পারেনি। তাই পাঁচই জুলাই শুক্রবার বিচারপতি মান্থা সাহেব বললেন যে আপনারা যে কোনো মূল্যে দেশি বিদেশি যে কোনো সংস্থাকে কাজে লাগান, আপনাদের প্রয়োজনে এথিক্যাল হ্যাকারদের কাজে লাগান, কিন্তু যে কোনোভাবে ওই ওএমআর শিটের যে অরিজিনাল যে স্ক্যান কপি, সেই কপি আদালতের সামনে আনতে হবে। এখন কথা হলো এথিক্যাল হ্যাকার কী জিনিস? হ্যাকার শুনলেই তো আমাদের ভয় লাগে যে হ্যাকার যারা কম্পিউটার বিশেষজ্ঞ, যারা বিভিন্ন রকম লিঙ্কের মধ্যে ঢুকে ব্যাংকে টাকা খালি করে দেন, বিভিন্ন রকম ক্ষতি করেন। এখন হ্যাকার দুই ধরনের, একটা যারা ক্ষতি করেন মানুষের, এই ধরনের একজন বিশেষজ্ঞ মানুষের ক্ষতি করে, বিভিন্ন লিঙ্কে ঢুকে টাকা পয়সা সব হাতিয়ে নেয়। আরেক ধরনের হ্যাকার হচ্ছে যারা এথিক্যাল হ্যাকার, নৈতিক হ্যাকার, যারা মালিকের বা সরকারের নিরাপত্তার জন্য কাজ করে। অর্থাৎ এক ধরনের হ্যাকার যারা ক্ষতি করতে চায়, সব কিছু নিয়ে নিতে চায় লিঙ্কের মাধ্যমে, আর নৈতিক হ্যাকার যারা এথিক্যাল হ্যাকার, তারা সেই মালিকের বা সরকারের যেই হ্যাকটা যেন না করতে পারে হ্যাকাররা, সেটা নিয়ে কাজ করেন। অর্থাৎ তারাও বিশেষজ্ঞ, কম্পিউটার বিশেষজ্ঞ। আবার যারা আরেক ধরনের হ্যাকার, যারা ব্যাড হ্যাকার, যারা মানুষের ক্ষতি করতে চায়, সম্পদ নিয়ে নিতে চায়, তারাও এক ধরনের হ্যাকার। দুজনেই কিন্তু কম্পিউটার বিশেষজ্ঞ। এবার মান্থা সাহেব, রাজাশেখর মান্থা সাহেব বললেন যে প্রয়োজনে আপনারা এথিক্যাল হ্যাকারদের কাজে লাগান, যারা বিশেষজ্ঞ, যারা এই ধরনের ডাটা, যারা ধ্বংস হয়ে যাওয়া ডাটা উদ্ধার করতে পারে, তাদেরকে কাজে লাগান, কিন্তু যে কোনো মূল্যে আপনাদের ওই যে ওএমআর সেট দু হাজার চোদ্দো সালের টেটের তার যে অরিজিনাল স্ক্যান কপি সেটা আমাদের চাই। কারণ যে এডিটেড কপি আছে, আমরা জানতে চাই যে এডিটেড করা হয়েছে কিনা, এডিট করা হয়েছে কিনা, এডিট করা হলে কতবার এডিট করা হয়েছে স্ক্যান কপিকে, সেটা আমরা জানতে চাই। আর তার জন্যই দরকার ওই ওএমআর সিটের অরিজিনাল স্ক্যান কপি। আর তার জন্য এই নির্দেশ যে আপনারা বিশ্বের যে কোনো সংস্থাকে কাজে লাগান, তার খরচ দেবে কে? প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর প্রাথমিক শিক্ষা পর্ষদকে কে দেবে? সরকার। তাহলে যে কোনো মূল্যে আপনাদেরকে রিপোর্ট দিতে হবে এবং ছ সপ্তাহ সময় দিয়েছেন তিনি যে ছ সপ্তাহ কি অগ্রগতি হলো আপনাদের, এই যে নির্দেশ দেওয়া হলো, এই অগ্রগতির রিপোর্ট জানাতে হবে আদালতকে ছয় সপ্তাহ পরে, অর্থাৎ সাত সপ্তাহ পরে রিপোর্টটা দিতে হবে। ছয় সপ্তাহ সময় দিয়েছেন, সাত সপ্তাহ পরে রিপোর্ট দিয়েছেন। এবার যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে সেটা হলো যেটা হলো যে আজকে রাজাশেখর মান্থা মহাশয় যে নির্দেশ দিচ্ছেন যে আপনারা প্রয়োজনে দেশীয় যে কোনো সংস্থা, উইপ্রো কিংবা টি টি টিসিএস বা দেশের আরও কোনো উন্নত সংস্থাকে কাজে লাগান বা বিশ্বের যে কোনো উন্নত সংস্থাকে কাজে লাগান, প্রয়োজনে এথিক্যাল হ্যাকারদের কাজে লাগান, কিন্তু তথ্য আমাদের চাই। আসলে আদালত চাইছে যে যোগ্য চাকরি যারা পেয়েছে তাদের বাঁচাতে। না হলে কি হবে, যদি এই যে ওএমআর সিটের যেটা ফিজিক্যাল কপি, তার যে স্ক্যান কপি, ফিজিক্যাল কপি তো ধ্বংস হয়ে করা হয়েছে এক বছরের মধ্যেই, তার যে স্ক্যান কপি সেটাও যদি না পাওয়া যায় সঠিক তথ্য, তাহলে দু হাজার চোদ্দো সালের যে টেট, সেই টেটই বাতিল হয়ে যেতে পারে। আর সেই টেট বাতিল হয়ে গেলে প্রায় সত্তর হাজার শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে, তাদের জীবন অনিশ্চিত হয়ে পড়বে, রাজ্যব্যাপী একটা বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হবে। সেটাকেই বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়। তাই তো তিনি বলছেন দেশি বিদেশি যে কোনো সংস্থাকে কাজে লাগান, দেশের উইপ্রো সংস্থাকে কাজে লাগাতে পারেন, টিসিএস সংস্থাকে কাজে লাগাতে পারেন, আপনারা এথিক্যাল হ্যাকারদের সাহায্য নিতে পারেন, বিদেশি যে কোনো সংস্থার কাজে লাগান, কিন্তু ওই স্ক্যান রিপোর্ট আমাদের চাই চাই। এখন যদি ধরা যায় যে এই যে ফিজিক্যাল কপি এক বছরের মধ্যে ধ্বংস হয়ে গেল, স্ক্যান কপি যেটা অরিজিনাল স্ক্যান কপি সেটা ধ্বংস হয়ে গেল, তারপরে সেখানে এডিটেড কপি রাখা হলো, এত বড় দুঃসাহস কি করে পেলেন একা মানিক ভট্টাচার্য? তার পিছনে কি কোনো বড় মাথা নেই? একটা কোনো কোনো বড় মাথা যদি একজন দুজন বা কোনো বড় মাথা না থাকে, এটা কি সম্ভব মানিক ভট্টাচার্যের পক্ষে এত বড় একটা শিক্ষা দুর্নীতি করা, এত বড় সিদ্ধান্ত নেওয়া? একেবারে ফিজিক্যাল কপি তিনি ধ্বংস করে দিচ্ছেন, পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছেন, আবার স্ক্যান কপি সেটাও তিনি ধ্বংস করে দিচ্ছেন। এর পিছনে কোনো না কোনো বড় মাথা কিন্তু আছে এবং আদালত যে পথে যেতে চাইছে তাতে কিন্তু শিক্ষক যারা দুর্নীতি করে পেয়ে চাকরি করছেন তাদের কিন্তু সময় ঘনিয়ে আসছে। এবং যেটা আমি আবারও বলছি, বিচারক রাজাশেখর মন্থা, বিচারপতি মাননীয় বিচারপতি মহাশয়, তিনি চেষ্টা করছেন অন্তত যোগ্য শিক্ষকদের বাঁচাতে। কারণ যদি এই দু হাজার চোদ্দো সালের টেটের সঠিক তথ্য অর্থাৎ ওএমআর সিটের সঠিক স্ক্যান রিপোর্ট, সঠিক তথ্য না পাওয়া যায়, তাহলে দু হাজার চোদ্দো সালের টেট বাতিল হয়ে গেলে আবারও বলছি প্রায় সত্তর হাজার শিক্ষকের চাকরি কিন্তু অনিশ্চিত হয়ে যাবে। আর যদি সেই তথ্য পাওয়া যায়, যেহেতু ওএমআর সিটের ফিজিক্যাল কপি পাওয়া যাচ্ছে না, তাহলে ফিজিক্যাল কপির যেটা স্ক্যান কপি সেটা যদি পাওয়া যায় স্ক্যান কপি, তাহলে অন্তত কারা যোগ্য আর কারা অযোগ্য সেটাকে চিহ্নিত করে যোগ্যদের রেখে অযোগ্যদের বাতিল করা সম্ভব হতে পারে। তাই তো এত একেবারে অল আউট নির্দেশ সিবিআইকে হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়ের। আমি আরও একটু একটি বিষয় অবশ্যই বলবো, এই বিষয়টি আমি বলবো এই কারণেই যে এক বছরের মধ্যে ওএমআর সিটের ফিজিক্যাল কপি ডিলিট করা হলো, তার পরপরই আবার কি করা হলো যে ফিজিক্যাল কপি, ওএমআর সিটের যে ফিজিক্যাল কপির যে স্ক্যান কপি সেটাকেও নষ্ট করে দেওয়া হলো। তাহলে একেবারে মনে হচ্ছে একেবারে যে প্রথম থেকেই দুর্নীতি করা হবে এই প্ল্যান করেই কিন্তু এগুলো করা হয়েছিল। না হলে ফিজিক্যাল কপি ডিলিট করলেন না হয়, কিন্তু স্ক্যান কপি এত তাড়াতাড়ি ডিলিট কেন করা হলো? স্ক্যান কপি কেন রাখা হবে না? ওএমআর সিটের যে স্ক্যান কপি, ফিজিক্যাল কপির তো একটা স্ক্যান কপি, ফটোকপি থাকবে, সেটা কেন থাকবে না? তার মানে কি প্রথম থেকেই একটা বৃহত্তর দুর্নীতির পরিকল্পনা করেই এটা করা হয়েছিল। এবং এই দুর্নীতির পিছনে কিন্তু অনেক বড় মাথা লুকিয়ে আছে। শুধুমাত্র মানিক ভট্টাচার্যের পক্ষে এত বড় দুর্নীতি, এত বড় কাণ্ড ঘটানো সম্ভব নয়। সমস্তটা এইভাবে ডিলিট করে দিয়ে একেবারে যোগ্য অযোগ্যর মধ্যে একটা জগা খিচুড়ি ব্যবস্থা করে দেওয়া, যাতে অযোগ্যদের আর চিহ্নিত করা না যায়, এই প্ল্যান কিন্তু একা মানিক ভট্টাচার্যের ব্রেনে বা তার নির্দেশে সবটা হতে পারে না। এর পিছনে কোনো না কোনো বড় মাথা অবশ্যই আছে। আদালতও কিন্তু চাইছে যোগ্য অযোগ্য সঠিকভাবে দেখতে এবং কারা কারা এর সঙ্গে যুক্ত সেটা কিন্তু আদালত খুঁজে বের করতে চাইছে। আমার যেটা বিশ্বাস, আমাদের যেটা বিশ্বাস, এবং আদালত বিশ্বাস করছে, আমরাও বিশ্বাস করছি যে বিশ্বের এমন কোনো না কোনো সংস্থা আছে, দেশের এমন কোনো না কোনো সংস্থা হয়তো আছে বা এথিক্যাল হ্যাকার হ্যাকাররা হয়তো আছে যে তারা এই যে ওএমআর সিটের যে স্ক্যান কপি, সেই যে স্ক্যান কপি তারা বের করতে সক্ষম হবে কম্পিউটার থেকে, হার্ড ডিস্ক থেকে, সেই যে স্ক্যান কপি তারা নিশ্চয় এই যে ওএমআর সিটের ফিজিক্যাল কপির যে স্ক্যান কপি তারা বের করতে সক্ষম হবে। এ বিশ্বাস কিন্তু আদালত করছে, এ বিশ্বাস কিন্তু আমরাও করছি। এবং যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের আমরাও জানতে পারবো, আদালতও জানতে পারবে। যোগ্য তারা চাকরিতে বহাল থাকুক, যারা অযোগ্য তারা বাতিল হোক। এবং এই অযোগ্য শিক্ষকদের যারা অর্থ নিয়ে চাকরি দিয়েছে তিনি যেই হন না কেন, যে নেম প্লেটই হোক না কেন, যে পজিশানে তিনি হন হোক না হন না কেন, তারও কিন্তু আইনের মুখোমুখি হওয়া প্রয়োজন, আইনে তারও কিন্তু শাস্তি হওয়া প্রয়োজন। তিনি যেই হন না কেন, এই দুর্নীতির সঙ্গে যিনি যুক্ত, এই শিক্ষক নিয়োগ নিয়ে এত বড় দুর্নীতি যাদের মাথা থেকে এসছে, সে যত পজিশনেই থাক, যে পজিশনেই থাকুক, তারও কিন্তু আইনের মুখোমুখি হওয়া প্রয়োজন, তারও শাস্তি হওয়া প্রয়োজন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।